নির্বাচনের অংশীজনদের যে 0.2 আছে, এখানে সরকারি কর্মকর্তা, কর্মচারী, রিটার্নিং অফিসার থেকে শুরু করে নির্বাচন কমিশনের অফিসার ইত্যাদি পর্যন্ত, সেনাবাহিনী আছে এবং অন্যান্য অংশীজন। আমার ধারণা যে গত 15-16 বছর তিনটা নির্বাচনে যারা ভোট গণনা করেছে, দায়িত্বে ছিল, তারা একটা বিশেষ কাজ করে অভ্যস্ত হয়ে গেছে। অ্যারিস্টটলের একটা বক্তব্য আছে, আসলে ভ্যালু ভার্চুর প্র্যাকটিসের মাধ্যমে অ্যাচিভ করতে হয়। Morality or virtue cannot be taught, it's a matter of habitual behaviour. ফলে একটা লোক 15-16 বছর যে চর্চা করেছে এবং বস্তুবাদী হয়ে গেছে, সেই মানুষগুলো কোন দায়িত্বে আছে, অপেক্ষিত বেটার কে কোথায় আছে? আপনারা একজন রিটার্নিং অফিসার বা তার ডাউনওয়ার্ড যারা আছে তাদের মধ্যে মোরালি এনলাইটেন একটা ব্যক্তিকে দিতে হবে, কারণ সে তার কাজ করবে। আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে হলগুলোতে ভালনারেবল, সেগুলোতে নজর বেশি ছিল যারা নির্বাচনটা নষ্ট করতে চেয়েছে, আর যেখানে খুবই মোরালি সাউন্ড প্রভোস্ট ছিল বা রিটার্নিং অফিসার ছিল সেখানে যায়নি। আবার কোথাও কোথাও অ্যাটাক করার জন্য সুনির্দিষ্টভাবে ওটা চিহ্নিত করে যে ওখানে ভুল পেলে প্রতিপক্ষকে ঘায়েল করা যাবে। ফলে এই ধরনের কর্মকাণ্ড থাকবে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা সোশ্যাল মিডিয়ায় যাদেরকে অত্যন্ত সুধীজন সজ্জন ব্যক্তি হিসেবে জানি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখা গিয়েছে যে কোনো কোনো ইস্যুতে তারাই ভিন্নভাবে কথা বলছে। They were unknown to me at that point of time. কিন্তু একই সঙ্গে আমি দেখেছি ভোট গণনার ইস্যুটা দেখেন যে মেশিন, যে ওএমআর রিডেবল মেশিন, সেটায় একাধিক ধরনের বক্তব্য আসছে। তার মানে হচ্ছে যে যারা এটাকে বাধাগ্রস্ত করতে চায় তাদের কাছে they have information or they will create that. প্রস্তুত থাকতে হবে যে এই ধরনের কাজগুলোতে বিশেষ করে ব্যালট পেপার ছাপানো, সরবরাহ করা, যেমন একটা খালি ব্যালট বক্স আগের দিন পাঠানো হলো, সেখানে ক্যামেরা নিয়ে রেডি হয়ে আছে, ব্যালট বক্স যায় কোথায়, ভিতরে বায়ু ছাড়া অন্য কিছুই ছিল না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা যাচ্ছে তাই ভাবে প্রচার করা হলো। ফলে যত ধরেই নিতে হবে যে you are alone and you have only one thing, that is your commitment and your strength is your integrity, that's it, that's all. এই ছাড়া আর কোনো কিচ্ছু নেই। এইটা বিশ্বাস করতে হবে। এত বড় একটা গণজাগরণ, গণ অভ্যুত্থানের পরে আমরা যদি মানুষদের সহযোগিতা এই লেভেলে দেখি, দুঃখ পাওয়া ছাড়া আর কিছুই থাকে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ওখানে আছেন, ওনারও একটা ব্যক্তিগত পর্যায়ে এক্সপিরিয়েন্স হয়েছে, and that is performative experience. এটা শেয়ার করা যাবে না নিজে না ফেস করলে। আপনারাও সেটা করতে যাচ্ছেন লার্জ স্কেলে। সেই জন্য বলছি যে কাকে কোথায় রাখা হচ্ছে, কে ভোট গুনবে, কে কি, তার আমলনামা একটু দেখে নেওয়া খুব জরুরি। এবং নিজেদের মধ্যেও যারা ওভার পারফর্ম করে সেখানেও প্রবলেম থাকে অনেক সময়। সো এইটা একটু দেখা। দুই, আমার যেটা মনে হচ্ছে যে এবার কিন্তু গণজাগরণের পর নির্বাচনের ফলাফল কিন্তু চমকপ্রদ হয়, এটা জানেন। 1991 সনে আমরা দেখেছি কোনো একটি দলের প্রধান এবং আগে সরকারি ছিল, তারা কিন্তু বলেছিল যে অন্য পক্ষ 10টারও বেশি আসন পাবে না। আমরা দেখেছি 140 পেয়ে সরকার গঠন করেছে এবং সেই দলের প্রধান একাধিক সিটে ঢাকায় হেরেছে অন্য দুই প্রার্থীর কাছে। ফলে এইবারও গণ অভ্যুত্থানের পর একটা নির্বাচন ফেস করতে যাচ্ছি যেখানে 200 ছাত্র জনতা প্রাণ দিয়েছে এবং একটা গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যেখানে অন্য কোনো কিছুই কেউ চায় না, চায় হচ্ছে একেবারে সঠিকভাবে নির্বাচন হবে এবং যারা নির্বাচন এই দায়িত্বে আছেন তাদের অঙ্গীকার হবে জনগণের প্রতি এবং এই প্রাণ হারানো 2000 ছাত্র জনতার রক্তের প্রতি অঙ্গীকার থাকতে হবে। সেই জন্য আমি মনে করি যে আমাদের এই জায়গাটায় আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা। যেমন আমি ব্যক্তিগতভাবে আমার তখন মনে হয়েছে উপাচার্য হিসেবে কি করবো, I was receiving call from so many different places from high up পেয়েছি। আবার একই সঙ্গে আমি অন্য দিক থেকে প্রচুর পরিমাণ প্রতিবন্ধকতার শিকার হয়েছি, প্রচুর পরিমাণ। এবং আপনারা জানেন যে ওএমআর রিডেবল মেশিন যেটা, সেটাকে প্রশ্নবিদ্ধ করে হাতে গোনার ব্যবস্থা করা হলো। আবার প্রশ্ন করা হচ্ছে কেন 3 দিন লাগলো, তো হাতে গুনলে তো সময় লাগবেই। এই কোনোটাই আমাদের নির্বাচন কমিশন কিংবা বিশ্ববিদ্যালয়ে তৈরি করা সংকট নয়। এই সংকটগুলো তৈরি করেছে যারা সংকট তৈরি করতে চায় এবং নির্বাচনের ফলাফল নিজের পক্ষে আসবে কিনা সন্দেহ ছিল। ফলে এখানেও ফিল্ডে নির্বাচন পক্ষে আসবে না এরকম মানুষের অভাব থাকবে না, দলেরও অভাব থাকবে না। তাছাড়া একটি কার্যক্রম নিষিদ্ধ দল রয়েছে যারা দেড় যুগ যাবৎ যার আর পর নেই অশান্তি সৃষ্টি করে সবকিছু শেষ করে দিয়েছে নিজের দল সহ। সেই দলটির এই লোকজন কিন্তু চারপাশে ঘোরাফেরা করছে। ফলে এইটা আমি আপনাদের বলছি না যে এটা নিয়ে খুব আতঙ্কিত হতে হবে, তবে অঙ্গীকারের জায়গায় সকল আতঙ্ক আসলে নিঃশেষ হয়ে যায়। সেই জন্য আমি শেষ করব যেটা বলে, সেটা হচ্ছে আমরা জানি না কি পরিস্থিতি ফেস করতে হবে। ফিউচার তো আমার জানা নেই। I don't know what is going to happen even a minute from now, let alone a month or week. তাহলে আমি কিভাবে প্ল্যান করব? পরিকল্পনা শুধুই হচ্ছে একটা গুডউইল, একটা সদিচ্ছা। আর সেই জন্য আমি আমাদের ব্যাপারী স্যারের সাথে একটু যোগ করতে চাই, it's not always end justifies the means, rather it is duty for duty sake. You disseminate your duty, your result will be in favor of you. Thank you.